তো হাই বন্ধুরা, অযোধ্যার আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন বাজে সকাল 6টা, আর সকাল 6টার সময় আমরা রাম মন্দির দেখার জন্য বার হয়ে গেছি। আমি আছি আর আমার বন্ধু। আর আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটা 2 কিলোমিটার দূরত্ব হয় রাম মন্দির, তাই আমরা সকালে বার হয়ে গেছি, কেননা দিনের বেলা প্রচুর ভিড় থাকে। তাই তো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটার নাম হচ্ছে লতা মঙ্গেশকর চক। তো এইখান থেকে রাম মন্দির দূরত্ব হয় 1.5 কিলোমিটার, 1.8 কিলোমিটার, 1.5 কিলোমিটার নয়, ওর থেকে বেশি। দেখতে পাচ্ছ এখানে বোর্ড দেওয়া আছে, উপরে দেখতে পাচ্ছ সব থেকে বাঁ সাইডের উপরে 1.8 কিলোমিটার রাম মন্দির যাওয়ার জন্য মানে দূরত্ব। আর সামনেই আছে একটা হনুমান গাড়ি বলে জায়গা। তো আমরা এখন যাব রাম মন্দির দেখার জন্য। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদেরকে সব কিছু দেখাবো। আর আমাদের পুরুলিয়ার থেকে এখানে উত্তরপ্রদেশে প্রচুর ঠান্ডা, আর এত ভোরেও দেখো অনেক লোক যাচ্ছে রাম মন্দির দেখার জন্য। আর একটা জিনিস আমি এখানে লক্ষ্য করে দেখলি, এখানে যে ঘরগুলো আছে দেখতে পাচ্ছ, বিল্ডিংগুলো, প্রতিটা ঘরের কালার কিন্তু এক, সে যেমনই ঘর হোক প্রতিটা ঘরের কালার একই রকম করা আছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ হনুমান গাড়ি, এইখানে একটা হনুমান মন্দির আছে। তো এই ব্লগটা আলাদাভাবে করেছি, তো এই ব্লগটা অন্য ভিডিও তোমরা দেখতে পাবে। তো এই জায়গাটা আমরা এখন ঢুকবো না, এই জায়গাটা বিকালবেলা আমরা ঢুকেছি, তো তাই আমরা এখন সোজা চলে যাব। তো যারা দেখে নাই তারা ওইদিকে যাচ্ছে, তো আমরা তো এই জায়গাটা দেখেছি, তাই আমরা রাম মন্দিরের দিকে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ।
আর ফাইনালি অনেকটা পথ হাঁটার পর আমরা দেখতে পাচ্ছি রাম মন্দিরের যে মেন গেটটা, মেন দুয়ার, ওইখানে আমরা পৌঁছে গেছি। আর এখানে প্রচুর পুলিশ আছে, দেখতে পাচ্ছ এখানে অনেক ভিড়, তাই এখানে অনেক পুলিশও দেওয়া আছে, দেখতে পাচ্ছ অনেক রকমের পুলিশ আছে। আর আমরা এই পার দিয়ে চলে যাব ওইদিকে, তো তাই আগের দিকে আমরা যাচ্ছি। যে লোকগুলা দেখতে পাচ্ছ ওইটা দিয়ে যাচ্ছে, তো ওইদিকে আমরা চলে যাব। আর আমাদের ভোরে মন্দির দেখতে আসার একটাই কারণ হচ্ছে যে আমরা ভেবেছিলি ভোরে গেলে ফাঁকা পাবো মন্দির, তাই আমরা ভোরে দেখার জন্য চলে আসছি। কিন্তু এখানে এসে দেখি এখানে অনেক লোক আগের থেকে চলে এসেছে, দেখতে পাচ্ছ আমাদের মতো সেম ইয়াদেরও ভাবনা। আর ভিতরে যে কীরকম ভিড় হবে ওইটা তো বলতে পারছি না, তো তাই এই ভিড়টা দেখে আমরা অনুমান করলি যে ভিতরে অনেক ভিড় হতে পারে, প্রচুর ভিড় হতে পারে। আর এইখানে মন্দির দেখার একটা নিয়ম আছে, মানে সময় আছে। সকাল 6টা থেকে মন্দির খোলা থাকবে রাত 9টা পর্যন্ত, আর বাকি সময় মন্দির বন্ধ থাকে। তো তাই আমরা ভাবেছিলি ভোরে গেলে কম ভিড় পাবো, তো তাই আমরা সকাল 6টার সময় আমাদের রুম থেকে বাইর হয়েছি, কিন্তু এসে দেখি প্রচুর ভিড়। আর এইখানে দেখতে পাচ্ছ এইখানে ব্যাগ চেক করা আছে, দেখতে পাচ্ছ এইখানে এই পাশ দিয়ে ব্যাগ জমা নিচ্ছে আর পেছন দিক থেকে ব্যাগ দেওয়া হচ্ছে। তো এখানে ব্যাগগুলা চেক করা আছে, তাই সবাই এখানে ব্যাগ দেখো জমা করছে।
আর দেখো এই পাশ দিয়ে ব্যাগগুলো বার হয়ে যাচ্ছে, তাই এই পাশ দিয়ে সবাইকে নিতে হয়েছে, দেখতে পাচ্ছ। তো আমরা ব্যাগ আনি নাই, আমরা ব্যাগ রুমে রেখে দিয়েছি, তো তাই আমরা ব্যাগ তো জমা দিই নাই, তাই আমরা আগের দিকে চলে যাচ্ছি। আর এইখানেও এসে দেখি প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, এখানে অনেক লোকের ভিড়, এখানে লাখ লাখ লোকের ভিড় রয়েছে। এইখানে জুতা চপ্পল পরে মন্দিরের ভিতরে ঢোকা নিষেধ আছে, তাই এখানে জুতা জমা করতে হবে। তো আমরাও জুতা জমা করার জন্য চলে আসছি। আর ফাইনালি আমাদের জুতা জমা করা হয়ে গেছে, দেখতে পাচ্ছি এই হচ্ছে নম্বর, এই নম্বরটা কাগজটা দেখাতে হবে, তবেই আমাদেরকে জুতা দিবে। আর এইখানে নিয়ম অনুযায়ী মোবাইল, স্মার্ট ওয়াচ এসব নিয়ে মন্দিরের ভিতরে যাওয়া নিষেধ আছে। তাই এই কথাটা শোনার পর, জানতে পারার পর আমাকে অনেকই খারাপ লাগলো, কারণ তোমাদেরকে মন্দির দেখাতে পারবো না এইভাবে আমাকে অনেক খারাপ লাগলো। আর দেখতে পাচ্ছি এখানে প্রচুর লোক আছে, কারণ এখানে মোবাইল জমা করতে হচ্ছে, তো তাই এখানে লাইন দিয়ে মোবাইল জমা করতে হচ্ছে। তো কোনো করার নাই, আমাদেরকে মোবাইল জমা দিতে হবে, না হলে মন্দির দেখা হবে না। আর যে জায়গাগুলো না মোবাইল অ্যালাউ আছে সেই জায়গাগুলো তোমাদেরকে আমি এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি। তো তাই কোনো করার নাই, এখানে আমাদেরকে মোবাইল জমা করতে হবে। আর এদিকে সকাল সকাল আমরা মোবাইল জমা করার জন্য লাইনে চলে আসছি, দেখতে পাচ্ছ এখানে প্রচুর ভিড়, তাই আমরা অনেক শেষে লাইন পেয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকক্ষণ লাইন দেওয়ার পর আমরা এই লকার রুমের কাছে পৌঁছে গেছি। এখানে ইয়ার পর আমরা ফোন জমা করে দিব। তো ফোন তো নিয়ে যেতে পারছি না মন্দিরে, তোমাদেরকে মন্দির থেকে ঘুরে আসার পর তোমাদের সাথে দেখা করছি। তো তোমরা ভিডিওটা তো কন্টিনিউ দেখতে থাকো। আর এইমাত্র আমাদের মন্দির দেখা শেষ হয়ে গেল। আর মন্দির থেকে এসে আমরা এখানে মোবাইল, হেডফোন যাবতীয় জিনিস যেগুলো আমরা জমা করেছিলি লকার রুমে, লকার রুম থেকে আমরা নিয়ে নিয়েছি। আর মন্দির দেখলি, মন্দির দেখে অনেক ভালো লাগলো। একবার দেখে মন ভরল না, তাই আমরা দুবার দুবার মন্দির ঢুকেছি আর দেখে আসছি। তো দেখে অনেক সুন্দর লাগলো। আর আমি জীবনে প্রথমে তো সোনা দেখলি, মন্দিরের ভিতরে যে গেটগুলা করা আছে, দরজাগুলা মস্ত বড় বড় সোনার দরজা বসে আছে, মোটামুটি তোমার 15-20 ফুট হাইট হবে, শুধু সোনা দেওয়া আছে দরজার মধ্যে। আর মন্দিরের ভিতরে অনেক রকমের অনেক ঠাকুরের আর্টিস্ট করা আছে।
মার্বেল পাথর দিয়ে, অনেক সুন্দর লাগলো দেখে। আর আমাদের মন্দির ঘোরা হয়ে গেল, তো তাই আমরা এখানে জুতাগুলো নিব। যেখানে জুতাগুলো আমরা জমা করেছিলি সেইখানে দেখো চলে আসছি। এরপর যে কাগজটা দিয়েছিল ওই কাগজটা এদেরকে দিয়ে দিলি, তো ওই কাগজটা দেখে আমাদের জুতাগুলা দিয়ে দিল, দেখতে পাচ্ছ। এবারে আমাদের জুতাগুলা দিয়ে দিল দেখো। আর এখানে যত বেলা হচ্ছে তত ভিড় জমছে, কারণ আমরা যখন আসি এত ভিড় ছিল না। আমরা মন্দির দেখে আসার পর এখানে দেখি প্রচুর ভিড়। আর আমাদের মন্দির ঘোরা হয়ে গেল, তাই আমরা বাইরে যাওয়ার পথে আছি। দেখতে পাচ্ছ এটা দিয়ে সবাই বাইরে যাচ্ছে, তো তাই আমরাও চলে আলি, কারণ আমাদের মন্দির ঘোরা হয়ে গেল। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলা দেখতে অনেক সুন্দর লাগছে, তাই আমরা চারটা কিনেছি। আর এই যে এইগুলা যে বিকছে মহিলাটা, এই মহিলাটা মুখে কথা বলতে পারে না। আর এই যে রাম ঠাকুরের ফটোগুলো দেখতে পাচ্ছ, এই ফটোগুলো আমরা 50 টাকা দিয়ে কিনলি 6টা। আরও অনেক কিছু ফটো আমরা কিনেছি। আর এইখানের বিল্ডিংগুলো এখন দেখো একই রকম সব কালার আর একই রকম ডিজাইন, দোকানের যে নাম, বাড়ির যে নাম, সব কিছু দেখো একই রকম ডিজাইন কালার সব কিছু একই রকম করা আছে। দেখো দেখতে অনেক ভালো লাগছে, কারণ যত দূর ভালছি শুধু একই রকম দেখা যাচ্ছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ হনুমান গাড়ি, এইখানের ব্লগটা তোমাদেরকে পরে দিব, পরের ব্লগ আসবে। আর সামনে দেখো যে বেলুনটা দেখা যাচ্ছে, এই বেলুনটা আমি দুটা কিনেছি এইখানে। তো জানি না এত লম্বা ফুলবে কিনে হবে কিনে, তো এটারও একটা ব্লগ ভিডিও তোমাদেরকে দিব আমি, দেখবো দেখাবো তোমাদেরকে এত বড় বেলুনটা ফুলছে কি নাই। তো বন্ধুরা আমরা অনেক ঘোরাঘুরি করার পর আমাদের রুমের কাছে পৌঁছে গেছি। তো আমরা একটু কিছুক্ষণ রেস্ট নিব, তারপর আবার জায়গা ঘোরার জন্য বার হয়ে যাব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগের মধ্যে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।